নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম নতুন স্বাদে নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাবো খুবই পরিচিত একটা রান্না, ডিমের ওমলেট কারি। রেসিপিটা নতুন কিছুই নয়, আপনারা সবাই জানেন এটা। তবে এইভাবে করলে সাধারণ অমলেট কারির টেস্টও দ্বিগুণ হয়ে যায়। এটা খেতে কিন্তু মাংসের থেকেও ভালো লাগে। রান্নাটা করার জন্য প্রথমে আমরা একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি খানিকটা ধনেপাতা, 4টে কাঁচা লঙ্কা, 7 থেকে 8 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদার টুকরো। সব কিছুকে অল্প জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ডিমগুলোকে এক এক করে ভেঙে নিয়ে নিচ্ছি। এখানে আমি 4টে ডিম নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী নেবেন। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একটুখানি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিলে ডিমের আষ্টে গন্ধটা একদমই চলে যায়। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ আর একটুখানি হলুদ। তবে হলুদ বাদ দিয়েও কিন্তু করা যাবে। আর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ মশলা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার একটা ছড়ানো ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য পরিমাণে সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে প্যানের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ডিমের মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ দিয়ে দিচ্ছি। প্যানের হাতলটাকে ধরে ঘুরিয়ে একটুখানি গোল করে নিলাম। ডিমটা দেখুন জমাট বাঁধতে শুরু করেছে উপরটা, একটা দিক কিন্তু হয়ে গেছে। এবার এটাকে ফোল্ড করে নিচ্ছি। ডিমের মধ্যে রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা সব কিছু বেটে নিয়ে তারপরে এরকমভাবে অমলেট তৈরি করলে অমলেটের টেস্ট কিন্তু দারুণ হয়। যেটুকুন জায়গা ফাঁকা হয়েছে তার মধ্যে আরও খানিকটা ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। প্যানের হাতলটাকে ধরে একটুখানি চারিদিকে ছড়িয়ে নিয়েছি ডিমটাকে। এবার অপোজিট সাইড থেকে এটাকে ফোল্ড করব। এইরকমভাবে করলে অমলেটটা খুব মোটা হয়, যেটা দেখতে খুব ভালো লাগে। অনেকগুলো লেয়ার তৈরি হয় অমলেটের মধ্যে, আর খেতেও কিন্তু টেস্টি লাগে এইরকমভাবে অমলেট তৈরি করলে। একই প্রসেস বারবার করে ফলো করব। তবে গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ হাই আঁচে করতে গেলে খুব সহজেই হয়ে যাবে, খুব একটা কিন্তু ভালো হবে না। একটা অমলেট হয়ে গেছে। অমলেটটাকে 2 পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 2 পিস করেও কেটে নিতে পারেন বা বড় বড় পিস করেও কাটতে পারেন। আমি একটুখানি ছোট ছোট পিস করে অমলেটটাকে কেটে নিচ্ছি। দেখুন অমলেটের মধ্যে কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে। তো একটা অমলেট আমার ভাজা হয়ে গেছে। একই রকম করে সবগুলো অমলেট ভেজে নিতে হবে। সবগুলো অমলেট এখানে আমি ভেজে নিয়েছি।
এবার রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। সর্ষের তেলেও করতে পারেন আপনারা এটা, তবে আমি সাদা তেলেই করছি। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে জাস্ট 1 মিনিটের জন্য একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বড় বড় করে টুকরো করে কেটে রাখা আলু। হাফ চামচ নুন দিয়ে আলুর সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটাকে বেশিক্ষণ ভাজার দরকার নেই, আলু দিয়ে তারপরে আলু আর পেঁয়াজ দুটো একসাথে খুব ভালো করে ভাজতে হবে। তো ভাজতে ভাজতে দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু সুন্দর লালচে হয়ে এসেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে না কষানো হলে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়, সেটা ভালো লাগে না। তো মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা এখানে আমি কষিয়ে নিয়েছি। এবার মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। কালারের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিলাম। চিনিটা স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। এইটুকু চিনি দিলে রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তেলটা সাইড হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন, কারণ ঠান্ডা জল রান্নার মধ্যে দিলে রান্নার টেস্ট একটু খারাপ হয়ে যায়। আর ঝোল আপনারা কীরকম রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, তবে নুন কিন্তু আগেও দেওয়া হয়েছে, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। ঝোল ফুটে উঠেছে, মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিটের জন্যে। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন উপরে কত সুন্দর তেল ভেসে উঠেছে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমের অমলেটগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। অমলেটগুলো যখন ঝোলের মধ্যে ফুটবে, ঝোলের সমস্ত ফ্লেভার অমলেটের মধ্যে ঢুকে যাবে। খেতে যে এটা কতটা টেস্টি লাগবে আপনারা তৈরি করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। অমলেটটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, তাহলে কিন্তু হয়ে যাবে। অমলেটটা দেওয়ার পরে বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই। ঝোলের মধ্যে অমলেটটা ফুলে দেখুন অমলেটটা কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে আর প্রত্যেকটা লেয়ার আলাদা করে বোঝা যাচ্ছে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ডিমের ওমলেট কারি। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।